আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন তোমাদেরকে আমি দেখাবো কিভাবে Caramel Sauce তোমরা ঘরে বসে ঘরোয়া উপাদানে তৈরি করবা, ঠিক আছে? তার জন্য কি কি লাগে আমি ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। ফার্স্ট টাইম ফ্রাই প্যান নিবা, ঠিক আছে? ফ্রাই প্যানে ফায়ারটা দিয়ে তারপর এখানে কি কি অ্যাড করতে হবে ক্যারামেল সসের জন্য, সুইট Caramel Sauce, ওকে? ওই উপকরণগুলো আমি আপনাকে এখন দেখাবো।
এই এটা মাইপে লইবা না লাগে
হুম, সুগার ডালো,
মাইপে লইব তো না বুঝছা লই
মাপা লাগবে। ফার্স্ট টাইম এখানে সুগার ডালতে হবে। এখন আমি বানাবো Caramel sauce, okay? Same same video করতেছি, ঠিক আছে, কিন্তু সেম সেম লাইভ লাইভ দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ক্যারামেল সসটি সম্পূর্ণ প্রসেস করবেন, ঠিক আছে? এই যে সুগার দিলাম, আমি হচ্ছি diet diet caramel protein bar cake বানাবো, তো এজন্য আমি এখানে এজন্য আমি এখানে ইউজ করছি ব্রাউন সুগার, ওকে? আপনারা যে কোনো সুগার ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আমি ইউজ করলাম ব্রাউন সুগার। দাও মিল্ক দাও। তারপর এখানে অ্যাড করতেছি কুকিং ক্রিম, ঠিক আছে? কুকিং ক্রিম, ওকে ওকে। এখন এখানে দিতে হবে condense milk, condense milk. First time sugar, cooking cream, then condense milk. Condense মিল্কটা ডালো। আমি সম্পূর্ণ লাইভ সিস্টেমে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে, কিভাবে আপনারা
ডালো ডালো না ডালো না একবার মেরে দাও।
Caramel Sauce বানাবেন। আমি এটা বানাচ্ছি হচ্ছে ডায়েট কেকের জন্য, protein caramel bar diet cake, ওইটার জন্য।
না আরো দাও, craze আরো ক্রেজ
হ্যাঁ, কনডেন্স মিল্কটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে টেস্টটা ইউনিক হবে, খুব মজার হবে, ঠিক আছে?
এখন হইব অর্ধেকের বেশি এখন।
ওকে, এখন এটা ভালোভাবে মিক্স করতে হবে, মিক্স করতে হবে, মিক্সের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তখন দেখবেন সসটার অন্যরকম একটা ব্রাউন কালার কালার আসবে। আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো লাস্টে কি কালার আসে, ওই পর্যন্ত ভিডিওটি দেখেন, ওকে? তাহলে আপনি খুব সুস্বাদুভাবে Caramel Sauce বাড়িতে বসে ঘরে বসে তৈরি করতে পারবেন। ফায়ার দেওয়া আছে, আর একটু বাড়াও, ফায়ারটা মিডিয়াম রাখবেন, হ্যাঁ, একটু বেশিও না কমও না। দেখছেন দেখছেন এটা অনেক গাঢ় গাঢ় হবে, একটা ব্রাউন কালার আসবে, তখন সসটা কমপ্লিট হবে। আমি কমপ্লিট হওয়া পর্যন্ত আজকে লাইভ সিস্টেমে দেখাবো ভিডিওর মধ্যে। এভাবে যদি আপনি সেম প্রসেস করেন তাহলে অবশ্যই আপনি খুব মজা মজাদার একটি ক্যারামেল সস তৈরি করতে পারবেন। ওই সসটা আপনি রুটি দিয়ে খেতে পারবেন, কেকের সাথে খেতে পারবেন, বা কেকের উপরে আপনি প্রোটিন ক্যারামেল বার কেক বানাতে পারবেন। আপনি বিভিন্ন কিছুর মাধ্যমে খেতে পারবেন যদি এইভাবে প্রসেস করেন, ঠিক আছে? এই যে দেখেন সসটা কিন্তু শুকায় আসছে, হ্যাঁ, অন্যরকম একটা কালার কিন্তু চলে আসছে।
লাইটটা মার লাইট লাইট
এটা আর একটু শুকাবে। আপনি যদি একটু একটু মিক্স করে উঠায় ফেলেন, তুলে ফেলেন, টেস্ট কিন্তু আসবে না। এটা আপনি যত একটু গাঢ় করবেন তত টেস্ট ইউনিকভাবে টেস্টটা বাড়বে, ঠিক আছে?
লাইট নেই লাইট।
এই যে দেখছেন কীরকম একটা কালার আসছে, সেম কালার আসবে, ঠিক আছে? আপনি সেম প্রসেসটা একবার শুধু বাসায় বসে করেন, আর যদি রেস্টুরেন্টে আপনি জব করেন আপনি এই প্রসেসটা কাজে লাগান, ঠিক আছে? কাস্টমার খুবই পছন্দ করবে Caramel Sauce. ওকে, আপনি যে কোনো সুগার অ্যাড করতে পারেন, নো প্রবলেম। আমি এখানে ডায়েটের জন্য ব্রাউন সুগার অ্যাড করছি। ওকে, সসটা সম্পূর্ণ প্রসেস শেষ। ওকে, সেম সেম হবে, হ্যাঁ সেম হবে, দেখেন পুরা গাঢ় গাঢ় হইছে, সেম হবে, ঠিক আছে?
ঠিকানা কোথায়?
এখন আমি এটা ইউজ করব কেকের জন্য। দেখেন এই যে আমি এটা ইউজ করতেছি কেকের জন্য, protein caramel bar cake. Okay, সে কেকের জন্য আমি ক্যারামেল সসটি তৈরি করলাম। এই ক্যারামেল সস আপনি শুধু কেকের সঙ্গে না, আপনি রুটি দিয়ে খেতে পারবেন, ব্রে তারপর আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, সমস্যা নেই। আপনি কেকের সঙ্গে অ্যাড করতে পারবেন, অন্য যে কোনো কেকের সঙ্গে অ্যাড করতে পারবেন, প্রবলেম নাই। কিন্তু প্রোটিন ক্যারামেল বার যে কেকটা আছে ওটার সঙ্গে এটা সবচেয়ে বেশি মানানসই, ঠিক আছে? ঠিক আছে, আমি আজকে ভিডিওটা সম্পূর্ণ লাইভ সিস্টেমে করলাম যেন আপনারা দেখতে বুঝতে সুবিধা হয়। ওকে, আমি এক্সট্রা ভয়েস অ্যাড করি নাই, একদম লাইভ সিস্টেম করলাম। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অন্য কোনো কিছুর রেসিপি যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টস বক্সে বলে দিবেন, আমি আপনাদেরকে ওইরকম রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো, এরকম ভিডিও লাইভ সিস্টেম ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সো পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।